স্ত্রী উনিশশো আটানব্বই সালের নির্বাচিত পঞ্চায়েত সদস্যা, স্বামীও পাঁচ বছর পঞ্চায়েতের সদস্য ছিলেন। অথচ নির্বাচন কমিশনের প্রকাশ করা দু হাজার দুই সালের তালিকায় নাম নেই গোটা পরিবারের। পরিবারের সদস্যদের প্রশ্ন, তারা তৃণমূল করেন বলে কি তাদের নাম বাদ দেওয়া হয়েছে? তালিকা থেকে নাম বাদ দেওয়ায় তারা নির্বাচন কমিশনের দিকে আঙুল তুলেছেন। ঘটনাটি গোঘাটের শ্যামবাজার পঞ্চায়েত এলাকায়। জানা গেছে, শ্যামবাজারের লালপুর গ্রামের বাসিন্দা শেখ কাদের দীর্ঘদিনের তৃণমূল কর্মী। তিনি একসময় পঞ্চায়েত সদস্যও ছিলেন। তার স্ত্রীও পঞ্চায়েতের সদস্য হয়েছিলেন। তার ছেলে শেখ হারুন বর্তমানে এলাকার সক্রিয় তৃণমূল কর্মী। যদিও পরিবারের ছয় সদস্যের নাম দু হাজার দুই সালের তালিকা থেকে উধাও। তাদের আশঙ্কা, তারা তৃণমূল করার জন্য তাদের নাম বাদ দেওয়া হয়েছে। এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা বলেও তারা অভিযোগ করেন। এদিকে নাম না থাকায় পরিবারের লোকজন আতঙ্কিত। যদিও তৃণমূল ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছে বলে অভিযোগ বিজেপি নেতৃত্বের। নির্বাচন কমিশন সম্পূর্ণ নির্বাচন নিরপেক্ষভাবে কাজ করছে বলে বিজেপির তরফ থেকে দাবি করা হয়। দেখুন বিস্তারিত।
আমার দু হাজার দু সালে আর ভোটার লিস্টে আমাদের নাম নেই, আমার নেই, আমাদের ঘরে কেউরই নেই। আর সেই জন্যে আমরা আটানব্বই সালে তৃণমূলের মেম্বার ছিলাম, তাহলে কেন নেই, সেই জন্যে আমরা চিন্তায় আছি, আতঙ্কায় আছি।
ঘটনা হচ্ছে, এখন নির্বাচন কমিশন এসআইআর যে পশ্চিমবাংলায় স্টার্ট করেছে, স্টার্ট করার পরে আমাদের বিএলএরও সে বলল, হারুন তোমার পরিবারের কোনো নাম নাই। আমি বলছি কেন? আটানব্বই সালে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের জিতা ক্যান্ডিডেট আমার মা, আমার মায়ের তো নাম নেই, আমাদের কোনো সপরিবারের নাম নেই। কিন্তু এই নির্বাচন কমিশনের ব্যর্থতা, আমরা রাজনীতি করি বলে, তৃণমূল করি বলে দেখে দেখে আমাদের নাম নাই, সেটা নির্বাচন কমিশন ভাববে আমাদের পূর্বপুরুষের নাম আছে, আমাদের নামটা কেন নেই, কি কারণ? তাহলে ব্যর্থতা নির্বাচন কমিশনের, নির্বাচন কমিশনের ব্যর্থতা। সেই ব্যর্থতা আমরা অনেক মিডিয়া আসছে, আমরা মিডিয়াকে বলি।
আপনার নাম কি? নাম?
আমার নাম হচ্ছে শেখ হারুন।
আমরা আটানব্বই সালে গীতা পাত্রী আমার স্ত্রী, তারপরে দু হাজার দু সালে যে নামটা নাই, তাহলে তখন তো ভোটে দাঁড়ালে নাম না থাকলে ভোটে দাঁড়াতে পারবে না, তাহলে সে লিস্টটা গেল কোথায়? আমরা তৃণমূল কংগ্রেস করি বলেই নামগুলোকে দেখে দেখে বাদ দিয়ে দিয়েছি। তাহলে আমরা সবাই চিন্তায় আছি যে ভোটার লিস্টে নাম নাই, কোথায় গেল? তাহলে আমরা তৃণমূল করি বলেই বেছে বেছে বাদ দিয়ে দিয়েছি। নির্বাচন কমিশন বাদ দিয়েছে, নাহলে আমরা তৃণমূল করি দেখে দেখে বাদ দিয়েছি। কেন আমার তারপরে ও মেম্বার হয়েছে, আমার স্ত্রী মেম্বার হয়েছে, আমি মেম্বার হয়েছি, তারপরে তাহলে আমি ছিলাম তোমার ওই দু হাজার দু সালেও ছিল, তারপরে তারপরে পাঁচ বছর আটানব্বই সালেও মেম্বার ছিল, তারপরে আমি তারপরে মেম্বার হয়েছি পাঁচ বছর পরে।
ছিলেন।
তাহলে আমাদের ভোটার লিস্টের নামগুলো গেল কোথায়? আমরা তো নির্বাচন কমিশনকে কি তৃণমূল করি বলে বেছে বেছে বাদ দিয়ে দিয়েছে? তাহলে আমাদের সবাই তো চিন্তায় আছে ভোটার লিস্টের নামটা গেল কোথায়? না ভোটার লিস্টের নামটা না থাকলে তো মেম্বার হতে পারবে না।
হুম।
তাহলে মেম্বার হলো, তাহলে ভোটার লিস্টের নামটা নির্বাচন কমিশন দেখে দেখে তৃণমূল করি বলে বাদ দিয়ে দিচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ কাদের।
জাতীয় নির্বাচন কমিশন সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করছেন। শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত লালপুর গ্রামের যে প্রাক্তন পঞ্চায়েত মেম্বার এবং তার পরিবারের আরও ছজন, দু হাজার দুই সালের ভোটার তালিকায় তাদের কোনরূপ নাম নেই। উনি সম্পূর্ণরূপে একটা রাজনৈতিক রং লাগানোর চেষ্টা করছেন এবং গলা জলে মাছ ধরার যে নীতি প্রয়োগ করছেন, এটা আমরা একদম ওনার প্রতি ধিক্কার জানাই। উনি যদি বৈধ হয়ে থাকেন, ওনার পরিবার বৈধ হয়ে থাকে, অবশ্যই তাদের নাম আসবে। আর উনি যদি অবৈধ হয়ে থাকেন, তাহলে কিন্তু নির্বাচন কমিশন ওনার ওনার পক্ষে নিশ্চয় যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। তাই তৃণমূল কংগ্রেসকে বলছি, এইভাবে ঘোলা জলে মাছ ধরার রাজনীতিকরণ করে নিজেদেরকে পশ্চিমবাংলার বুকে টিকিয়ে রাখা যাবে না। এসআইআর হচ্ছে, মানুষ রায় দেবেন, মানুষ প্রস্তুত আছেন। আমার নাম রাজু রানা, আমি মণ্ডল সভাপতি।